আসসালামু আলাইকুম হ্যালো শিক্ষার্থীরা, তোমরা সবাই কেমন আছো? এরপর আলোচনা করব class three English বই page number one hundred seventeen. One hundred seventeen এখানে আছে unit eight. Unit মানে অধ্যায়, এইট মানে আট, অধ্যায় আট। এখানে আছে দেখো লেসন টু, লেসন মানে পার্ট, টু মানে দুই, পার্ট দুই। এখানে আছে Enjoying a hill festival. এই অধ্যায়টির নাম হচ্ছে Enjoying a hill festival. এর অর্থ হচ্ছে উপভোগ পাহাড়ি উৎসব। এখানে আমরা একটি ছবি দেখতে পাচ্ছি, দেখো এই যে ছবিটির দিকে তাকাও, এ হচ্ছে আনিকা আর এই হচ্ছে শোবানা। শোবানা আনিকাকে কি করতেছে? আপ্যায়ন করতেছে। আমরা এখানে অনেক ধরনের খাবার দেখতে পাচ্ছি। এখানে বলতেছে দেখো, They entertain me with various food items. They মানে তারা, এন্টারটেইন, এন্টারটেইন মানে হচ্ছে আপ্যায়ন করে, মি উইথ আমার সাথে, ভেরিয়াস মানে বিভিন্ন, ফুড মানে খাবার, আইটেমস মানে ধরনের, ভেরিয়াস ফুড আইটেমস বিভিন্ন ধরনের খাবার। এখানে বলতেছে They entertain me with various food items. তারা বিভিন্ন ধরনের খাবার পরিবেশন করে, আমাকে আপ্যায়ন করে। কে বলতেছে? আনিকা বলতেছে। এরপর দেখা ছবিটিতে আমরা কতগুলো মেয়েকে দেখতে পাচ্ছি। এখানে আনিকাও আছে এবং শোবানও আছে এবং তার সাথে আরও কতগুলো মেয়ে দেখা যাচ্ছে। ওরা হচ্ছে ফুলবাসি দিয়ে কি করতেছে? নতুন বছর উদযাপন করতেছে। এখানে বলতেছে দেখো, Today is Phul Biju. Today মানে আজ, ইজ মানে হয়, ফুল বিজু মানে হচ্ছে ফুল বিজু। Today is Phul Biju, আজ ফুল বিজু। অন this day, এই দিনে, hill girls float flowers wishing a happy new year. Hill girls পাহাড়ি মেয়েরা, ফ্লোট ভাসিয়ে দেয়, ফ্লাওয়ার্স ফুল, ওয়াশিং মানে ধৌত করা, মানে একটি, হ্যাপি নিউ ইয়ার নতুন বছরের শুভেচ্ছা। এখানে বলতেছে Hill girls float flowers wishing a happy new year. পাহাড়ি মেয়েরা নতুন বছরের শুভেচ্ছা জানিয়ে ফুল ভাসিয়ে দেয়, অত শুভেচ্ছা কামনা ফুল ভাসিয়ে দেয়। আমরা এখানে দেখতে পাচ্ছি দেখো, এখানে কতগুলো মেয়ে নতুন বছরকে শুভেচ্ছা জানিয়ে ফুল ভাসিয়ে দিচ্ছে।